করে যদি ৫,০০০ টাকা দাবি করেন, তার মাথা এমনি মাইন্ডসেট আপ গরম হয়ে যাবে যে কি আমি আমার সন্তান হয়েছে দেখে আমি ৫,০০০ টাকা দিয়ে দেবো, এ নাকি মগের মূল্য পাইছে। ভাই এটাই হচ্ছে মগের মূল্য, মানে রাজত্ব যার তারই মগের মূল্য হয়ে যাচ্ছে। বর্তমান সময় ঢাকা শহর এরকম হয়ে যাচ্ছে। এই কথা যদি আপনি আমি বলতে চাই, যেমন কিছু মানুষ আপনাকে দাবানোর জন্য চিন্তা করবে, কি করবে, কিছু মানুষের দাবানোর চিন্তা করবে কিংবা আপনার এই এলাকা থেকে বিদায় করার জন্য চিন্তা করবে। কিন্তু আমি বলে যেতে চাই কথাগুলো, যেমন হচ্ছে একটা ভাইয়ের কাছ থেকে ৪00,০০০ টাকা নিয়ে গেছে। আসসালামু আলাইকুম, ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল থেকে আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তা ভিডিওটি আপনারা ভাবতে পারেন যে প্রথমে শুরুতে যে ভিডিওটি দেখতে পারেন এটাই হচ্ছে বাস্তবতা কাহিনী হচ্ছে। কি হচ্ছে? এটাই বাস্তবতা কাহিনী হচ্ছে। বর্তমান সময়ে যে কাহিনী হচ্ছে সেটা বলার বাইরে। রাস্তাঘাটে বের হবেন কিংবা গাড়িতে যখন চলাচল করতে যাবেন তখন আপনাকে হিজলারা চাঁদাবাজের জন্য ধরে বসবে। আপনি যদি টাকা না দেন তাহলে পরে তো আপনার উপর খারাপ বিলিফটা আছে। কি আছে? খারাপ বিলিফটা আছে। দ্বিতীয়ত, যারা ব্যবসা করে তাদের তো সাপ্তাহিক তো প্রতিনিয়ত টাকা দিতে হয়, না দিলে তো তাদের উপর কি ধরনের বিলিফটা আছে তারা একমাত্র ভালো জানে। তৃতীয় নাম্বার হচ্ছে যারা হচ্ছে বাসা ভাড়া নিছে, কি হয়েছে, যারা বাসা ভাড়া নিছে কিংবা ফ্যামিলিগত আছে তারা একটা বিপদে পড়ছে। আপনি বলতে পারেন যে কি রকম বিপদে পড়ছে, কি বিপদে পড়ছে আপনারা একটু দেখে নেন একটু ফুটেজটা। তো দর্শক, আপনারা যে দেখলেন যে ফুটেজটা, এই ফুটেজটা দেখানোর উদ্দেশ্যটাকে এটা আমি কিন্তু আজকে নিজে থেকে লাইভ ভিডিওটি করছি, বাট আমাকে দেখে হিজলারা চলে গেল। কি তারা চলে গেল যে আমি ভিডিওটা ধারণ করতেছি, তারা কিন্তু আমার জায়গা থেকে অবস্থান থেকে তারা চলে যেয়ে অন্য আরেকটা জায়গায় চলে গেছে। কিন্তু কি কারণে চলে গেল সেটা কিন্তু জানা প্রয়োজন। তাই মূল কথাটা হচ্ছে কি যে বাসা বাড়িতে যারা ফ্যামিলিগত থাকে কিংবা সন্তানাদি হয়ে থাকে, কি হয় সন্তানাদি হয়ে থাকে, সন্তানটা এখন মনে করেন যে 6 মাস কিংবা মানে দুধের বাচ্চা, মানে গতকাল কিংবা 3 দিন কিংবা 5 দিন এরকম ডেলিভারি হয়েছে, কিংবা যে এখন দুনিয়াতে অবস্থানে আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন হিজলারা কিভাবে যে খোঁজ খবর পেল যে এই বাসায় তার একটা সন্তান হয়েছে, কিভাবে যে তিনি যে খোঁজ খবর পেল একমাত্র তিনি জানে। আর হচ্ছে যে মানে যে অবস্থানে যে ফ্যামিলিগত যারা আছে সে কিন্তু জানে না যে হিজলারা আসবে আজকে। কি হয়েছে যে আজকে আসবে। এখন হিজলারা ওই বাড়িতে গেছে, যা বলতেছে যে এই বাচ্চা ছোট বাচ্চা আছে, টাকা দিতে হবে। মানে কি হবে, টাকা দিতে হবে। কত টাকা, কত টাকা দিতে হবে? বলতেছে 5000 টাকা। কত? 500,000 টাকা। এখন চিন্তা ভাবনা করেন যে একটা হিজলা একটা সন্তানের জন্য 5000 টাকা দাবি করছে। কি করছে? 5000 টাকা দাবি করছে। সে হচ্ছে, তার বিস্তারিত সম্পর্কে একটু আমি বলে নেই। তিনি হচ্ছে একজন ব্যবসায়িক, তিনির কাছে বর্তমানে টাকা নাই, টাকা নাই, কিন্তু টাকা লাস্টে ধার করে নিয়ে এসে টাকা দিয়েছে 4000 টাকা। কত দিয়েছে? 400,000 টাকা দিয়েছে। এখন টাকাটা দিল কি কারণে আর দিল কি কারণে একটু জানা প্রয়োজন। যে যখন হিজলারা একটা বাসায় যায়, এমনি এমনি কিন্তু তারা কিন্তু টাকা দেয় না। কি দেয় না? হিজলারা কিন্তু তাদেরকে টাকা দিতেছে না, যে ভাড়াইতে কিংবা যার সন্তান হয়েছে তিনি কিন্তু টাকা দিতে চায় না, দিতে চায় না, কিন্তু দেয় দেয় হচ্ছে বাধ্যতামূলক। কি কারণে? একটা মানুষ চিন্তা করে যে আমি যে 4000 টাকা এই মুহূর্তে দেব, কিংবা তার কাছে টাকা নাই, কি তার কাছে টাকা নাই, কিংবা তিনি ম্যানেজ করবে কিভাবে, কিংবা হিজলারা যে ধরনের কথাগুলো বলে, যে ধরনের কথাগুলো বলে, যে খারাপ বিলিভটা করে, একমাত্র তারা জানে যে হিজলারা কত প্রকারের ভাষা নিয়ে আসতে পারে, সেটা বলার বাইরে। কি সেটা কিন্তু বলার বাইরে। যেমন হচ্ছে হিজলাদের কাছে হিজলারা যখন টাকা নিয়ে আসে 4000 5000 টাকা কিভাবে নিয়ে আসলো, যে একটা মানুষের উপর যে ওই ওই ভাড়াটা বললো, যে ভাই বললো যে ভাই আমার কাছে এই মুহূর্তে টাকা নাই, তাহলে পরে আমি টাকা দিব কিভাবে, কিংবা আপনি এত টাকা দাবি করতেছেন কেন, এই কথা বলবে। তখন একটা মানুষের কাছে যদি হুট করে যদি 5000 টাকা দাবি করেন, তার মাথা এমনি মাইন্ডসেট আপ গরম হয়ে যাবে যে কি আমি আমার সন্তান হয়েছে দেখে আমি 5000 টাকা দিয়ে দেবো, এ নাকি মগের মূল্য পাইছে। ভাই এটাই হচ্ছে মগের মূল্য, মানে রাজত্ব যার তারই মগের মূল্য হয়ে যাচ্ছে বর্তমান সময় ঢাকা শহর এরকম হয়ে যাচ্ছে। এই কথা যদি আপনি আমি বলতে চাই, যেমন কিছু মানুষ আপনাকে দাবানোর জন্য চিন্তা করবে, কি করবে, কিছু মানুষের দাবানোর চিন্তা করবে, কিংবা আপনার এই এলাকা থেকে বিদায় করার জন্য চিন্তা করবে। কিন্তু আমি বলে যেতে চাই কথাগুলো, আমি বলে যেতে চাই এই কথাগুলো, যেমন হচ্ছে একটা ভাইয়ের কাছ থেকে 400,000 টাকা নিয়ে গেছে, অবশেষে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনার কাছ থেকে কত টাকা নিয়েছে, তিনি বলতে চাইলো না, কারণ তার মনে কষ্ট।
এ ভাই, টাকা কত নিল আপনার কাছ থেকে?
যে তিনি লাস্টে আমাকে বললো, যখন আমি ভিডিওটা বন্ধ করলাম তিনি বললো যে ভাই আমি অনেক কষ্ট করে টাকাটা ম্যানেজ করছি।
টাকা নিল?
কি কারণে ম্যানেজ করছি? তারা যে খারাপ বিলিভটা করে, এই বিলিভের জন্য আমি সহ্য করতে পারি না, মানে আমি সহ্য করতে পারি না, কিংবা তারা যে খারাপ বিলিভ কথাটাগুলো বলবে সেই কথাগুলো তিনি সহ্য করতে পারবে না। এই কারণে দায়বদ্ধ হয়ে তার মান সম্মান দিকে তাকিয়ে তিনি টাকাটা দিয়ে দিছে। কিন্তু তিনি যে মান সম্মানের দিকে তাকিয়ে যে টাকাটা তার হাতে তুলে দিল, আর যে ব্যক্তির টাকা নিতে আসলো হিজলা, তিনি আবার দাবি করতেছে যে আমি মুসলমান। কি তিনি দাবি করতেছে আমি মুসলমান, দাবি করে যে অশ্লীল ভাষাগুলো বলে লাস্টে অবশেষে টাকাগুলো তার কাছ থেকে হাতিয়ে নিয়ে গেছে, 400,000 টাকা। আচ্ছা, এখানে কি হিজলারা বলতে পারতো না যে ভাই আপনার যতটুকু সামর্থ্য আছে, কিংবা 3 কেজি চাউল দেন, কিংবা পেঁয়াজ দেন, রসুন দেন, কিংবা ডাল দেন, কিংবা কিছু টাকা দেন, এতেই আমরা খুশি থাকবো। কিংবা যার কাছে যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুযায়ী যদি টাকাটা দিত হিজলাদের হাতে, তাহলে পরে হিজলারাও কোনো সময় রাগত্ব হতো না, কিংবা যে ব্যক্তির টাকা দিয়েছে কিংবা কিছু হাদিয়া দিয়েছে, এই হাদিয়া তিনিও একটা স্বাবলম্বী থাকতো। তাহলে পরে কি একটা মানুষের উপর আরেকটা মানুষের কিন্তু রাগ থাকতো না, অভিমান থাকতো না। এই রাগ অভিমানটা এরকম করতেছে যে হিজলারা নিজেদের উপর নিজেরাই ই করতেছে, যেমন হচ্ছে বিপদ ডেকে আনতেছে বর্তমান সময়। যখন আমরা কিছুদিন এই যে 6-7 মাস আগে কিংবা 8-9 মাস আগে, তারা কিন্তু বছরখানিক আগে হইলেও তারা কিন্তু 2000 কিংবা 1000 টাকা নিয়ে যেত। কি করতো, 1000 1500 টাকা নিয়ে যেত, এতে তারা খুশি থাকতো। কিন্তু এখন তাদেরকে দেওয়া লাগতেছে 500,000 টাকা। ভাই 5000 টাকা কি এমনি এমনি চলে আসলো 2 সেকেন্ডের ভিতর? ভাই এটা আমার প্রশ্ন না, এটা হচ্ছে আপনাদের প্রশ্ন। এখন আপনাদের বিবেকে কি বলে এই কথাগুলো, কিংবা যারা আইন প্রশাসন আছে তারা কি এরকম পদ্ধতি নিবে যে তাদের ব্যক্তিগত ব্যাপার থেকে, কিংবা যে যার যতটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী টাকা দিবে, নাকি হিজলারা যতটুকু সামর্থ্য বলবে ওই পরিমাণে টাকা দিবে? এরকম ভাবে বাংলাদেশে আইন করে দেওয়া হোক। কি এই ধরনের বাংলাদেশে আইন করে দেওয়া হোক, হিজলাদের মন মতন এসে টাকা নিয়ে যাচ্ছে। আরে ভাই, একটা মানুষ যে টাকা ইনকাম করে এমনি এমনি পকেটে টাকা আসে না। একটা মানুষ যে টাকা ইনকাম করে পকেটে এমনি এমনি আসে না। টাকাটা যে কত পরিশ্রম করে টাকাটা ইনকাম করা লাগে ওই ব্যক্তিটাই ভালো জানে যে কতটুকু পরিশ্রম করে টাকাটা আনতে হয়, একমাত্র ওই ব্যক্তিটাই জানে। গালিগালাজ দিলাম কিংবা দেহ দেখাইলাম কিংবা প্যান্টটা খুলে দিলাম, কারণ এটা তো কাজ কার, এটা হচ্ছে খারাপের কাজ কিংবা এটা হচ্ছে হিজলাদের কাজ। কারণ ভালো মানুষ কখনো এই ধরনের দেহর পোশাক কখনো খুলে দিতে পারে না, তাও হচ্ছে 10-15 জনের মানুষের সামনে। সেটা আমার দেখা, এটা আমার বাস্তব দেখা, যে ছোট মানুষ 10 থেকে 15 বছর মানুষের বাচ্চার সামনে যে প্যান্ট শার্ট খুলে বসে, মানে টাকা না দিলে এই ধরনের অবস্থান করে। ভাই, আমরা জানি যে তৃতীয় লিঙ্গের মানুষ আমাদের বাংলাদেশে একজন হচ্ছে নাগরিক, কিংবা আমরাও একজন ভাই বোন, কিংবা আমাদের সন্তানাদি হইতে পারতো এরকম, এটা আমরা মানি। কিন্তু একটা মানুষের কাছ থেকে যে জোর করে টাকা নেবে, এটা আমরা মেনে নিতে পারি না, কিংবা এটা সাধারণ মানুষও মেনে নিতে পারে না। এটা প্রতিটা মানুষের সাথে এরকম ঘটনাগুলো ঘটতেছে, এটা দেখার জন্য কি আইন প্রশাসন নাই? আইন প্রশাসনের কেন আমাদেরকে বলে দিতে হবে? আইন প্রশাসনের কেন আমাদের বলে দিতে হবে যে কাজ বিধি করার জন্য? কিংবা আইন প্রশাসনকে এগুলো দেখতে পারে না যে কি কারণে টাকাগুলো নিচ্ছে? এগুলো কিন্তু আইন প্রশাসনের দেখার একটা দায়িত্ব আছে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। আর ইউটিউব চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ISMAIL BANGLA YouTube channel. আর এখানে যদি আমার কথার ভিতর যদি কোনো কথা যদি ভুল যদি হয়ে থাকে আমাকে মাফ করবেন, কারণ আমি যে কথাগুলো বলছি খুবই উচিত কথাগুলো বলছি। যদি আপনারা এই ভিডিওটি যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলে দেখবেন যে একটা না একটা আশুলিয়ার ভিতর কিংবা সাভার ডিস্ট্রিক্টের ভিতর, এই সাভার জেলার ভিতর যাতে একটা কিছু একটা হয়, যাতে মানুষের যাতে এই রকম চিন্তা ভাবনা যাতে না পড়তে হয় যে হিজলা আসলে যাতে আতঙ্ক ভাবে যাতে না থাকতে হয়। আশা করি সকলে ভালো থাকবেন। এই পর্যন্তই ছিল ISMAIL BANGLAর ইউটিউব চ্যানেলের ভিডিওটি।